হাজারো মানুষ ও ফুলের শুভেচ্ছায় রাজকীয় বিদায় সংবর্ধনা পেলেন প্রধান শিক্ষক লিয়াকত আলী। পঞ্চগড় থেকে মোসাম্মদ আসমা আক্তার আখির পাঠানো তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। পঞ্চগড় দেবীগঞ্জ উপজেলার বানেশ্বরপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ লিয়াকত আলী বসুনিয়ার রাজকীয় বিদায় সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। সোমবার ২৯ জুলাই সকাল ১০টার সময় ফুল দিয়ে সাজানো গাড়িতে করে নিয়ে আসা হয় তারই প্রতিষ্ঠানে। পরে প্রতিষ্ঠানের প্রধান শিক্ষককে রাজকীয় বিদায় সংবর্ধনা জানাতে সকল শিক্ষার্থীরা বিদ্যাপীঠের প্রবেশদ্বারের দুপাশে ফুল দিয়ে শুভেচ্ছা জানান। এদিকে পঞ্চগড়ে এই প্রথমবারই এত বড় পরিসরে কোনো প্রধান শিক্ষকের রাজকীয় বিদায় সংবর্ধনা অনুষ্ঠিত হয়েছে। বিদায় সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন দেবীগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা শরীফুল আলম। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন দেবীগঞ্জ উপজেলার প্রাথমিক শিক্ষা কর্মকর্তা আজমল হোসেন, দেবীগঞ্জ উপজেলা inspector Raisul Alam, Tepriganj UP chairman Golam Rahman Sarkar সহ অত্র প্রতিষ্ঠানের শিক্ষক, প্রাক্তন ও বর্তমান শিক্ষার্থী, ম্যানেজিং কমিটি এবং এলাকাবাসী। উল্লেখ্য থাকে যে প্রধান শিক্ষক লিয়াকত আলী ২০০৩ সালে এই স্কুলে যোগদান করেন এবং টানা ২১ বছর সততা ও নিষ্ঠার সাথে শিক্ষকতা করেন। তার দায়িত্ব পালন ও কাজে খুশি সকলেই। তার মতো এমন একজন ভালো মনের শিক্ষককে বিদায় জানাতে এসে অশ্রুসিক্ত হয় সাধারণ শিক্ষার্থী ও সাধারণ মানুষ।
বর্তমান পর্যন্ত প্রাক্তন যে শিক্ষার্থীবৃন্দ এবং বর্তমানে এই প্রত্যন্ত অঞ্চলে যেখানে কোনো আমরা যদিও সেটা এই জায়গাটাকে।
গাঙচিল টিভি, সত্য প্রকাশে অনুসন্ধানী চোখ।